Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। আর এখানে কিন্তু আমি পরিস্থিতি সকালে একটু উঠে একটু হাঁটাহাঁটি করলাম যে দেখি কী হচ্ছে, শুধু একটি শব্দ আসছে। তো এখানে যে ধানই করতেছে সেটা জানি না। আর এখন কিন্তু মানুষ আর ধান মলে নাই, এটা হলো হুক্কো কলের ভিতর দিয়েই এটা করে। এখন আর মানে মানুষ খুবই কমই মলে, সব এটার ভেতর দিয়েই সারে, মানে সব সহজ হয়ে গেছে। যাই হোক, আরও কত প্রযুক্তি আসবে। বাড়ি যেয়ে কিন্তু রেডি হয়ে আমি চলে এসেছি, একটা মন্দিরে যাবো সেই জন্য। আর মন্দিরটা খুবই, আমার মা গো দুই এক দুইবার গেছে, আর মন্দিরটা খুবই জাগ্রত, সেজন্য মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর টিপ টিপ করে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। যাই হোক, মন যখন করছে যেতে তো তখন হবেই, আর ঈশ্বরের কাছে তো যেতেই হবে। আর মন্দিরেই মন করার সাথে সাথে যাওয়া ভালো, আর মনে করে যেটা ফালায় রাখা ভালো না। আর এখানে পরিবেশ দেখে আমার পুরো মাথা খারাপ, এত সুন্দর পরিবেশ আমি তো কখনোই জানতাম না যে আমাদের এখানে এরকম আছে। আমি কোনোদিন এইদিকে আসিনি, কারণ এটা হলো ডুম ডুমুরিয়ার ভিতরে বান্দা মনে হয়, এমন একটা কিছু, আমি এতটা জানি না। যাই হোক, যেটাই হোক না কেন, আমি আসছি, দেখতে পাচ্ছি এত সুন্দর, এটাই যথেষ্ট, আর লাগতেছে না। যাই হোক, আমি কিন্তু খুবই খুশি হয়েছি এই পরিবেশটা দেখে। আর আমি কখনো এরকম দেখিনি আর যাই না কোনো জায়গায়, তো সেই জন্য। আর আমার যে আমাদের বাড়ির পাশে এরকম জায়গা আছে জানি না, শুধু শুনছি যে নাম, যে না বান্দা অনেক সুন্দর, বান্দা অনেক সুন্দর, বাট আমি কোনোদিন যাইনি। এই দেখলাম অনেক ভালো লাগছে। আর এখানে একটা নামযজ্ঞ হয়, সেটা খুবই অনেক অনেক হাজার হাজার মানুষ হয়। আসিনি কোনো, আর কোনো দিন হয়তো বা আসবো। আর আমার এই গাছপালা বেশি যেখানে বেশি দেখে আমার মনে হচ্ছিলো এখানকে আমি সুন্দরবনের পাশে চলে আসলাম। যাই হোক, আমাদের এখানেই তো সুন্দরবন না, আমরা তো সুন্দরবনের মানুষই, মানে সুন্দরবনের মানুষ না, সরি, সুন্দরবনের পাশে থাকি তো। যাই হোক, সুন্দরবনে না যাই, একটু বাতাস তো আসে। আর এখানে দেখতে পাচ্ছি ইটের ভাটা। আর ইটের ভাটা তো আমি কোনোদিন এত কাছ থেকে দেখিনি, আর আমি দেখতেছি তোমাদের দেখাবো না, এটা কখনো হয়? দেখো তোমরাও দেখো। আর ইটের ভাটা আমি কখনো মানে শুধু দেখি, ইট পোড়ায় কীভাবে সেটাও জানি না। যাই হোক, যেভাবেই পোড়াক আমি দেখতে পাচ্ছি কাছ থেকে। আর এখানে আমি বসে বসে আমার মতো কয়জন আছে যে গাড়িতে বসে বসে কী আছে কয়টা গুনতে থাকো, আমি কিন্তু এটা আমার ছোটো থেকে অভ্যাস। আর পাঁচটি ইটের ভাটা গুনছি গাইস, আমি গুনে রাখছি এগুলো তোমাদেরকে চাই বলতেছে। আর এখানে এই যে রাস্তা, রাস্তার পাশে যে গাছ, এইটা যে কি সুন্দর তোমরা দেখবা। আর আমি ভাবতেছিলাম কি একটু যদি নেমে ভিডিও করতে পারতাম, একটু যদি নেমে, কিন্তু নেওয়া নামার সময় ছিল, কেননা আমরা আড়াই ঘন্টা ধরে এই জার্নি করে এখানে আসছি, তাহলে আমাদের নামবো কীভাবে এখানে, আর এই হইতেছিল না। আর আমি রাত্রে রাত নয়টার সময় বাড়ি যেয়ে পৌঁছেছি। বাড়ি যাওয়ার পরে এত কাঁপুনি দিয়ে জ্বর, মানে আমি খাওয়াও খাইতেও পারি না রাত্রে, মানে কাঁপুনি দেওয়ার জ্বর, শুধু কাঁপুনি দিয়ে জ্বর এমন একটা কিছু, মানে শুধু ঘুমাইছি এমনই। আমি জানি না যে যাওয়ার পরে যে শুইছি তারপরে আর আমি কিছু জানি না, এটাই জানি। আর ওই পাশে একটা নদী আছে, নদীটা অনেক বড় নদী ছিল, সেটা একদম এই শুকিয়ে যায়, একটু আছে বললে চলে। আর নদীর পাশেই তো ওই হয় ইটের ভাটা, ইটের ভাটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এখানে আসতে আসতে আমি আর তিনটে কপি সব গুনছি, আর আমি এটা গুনেই রাখি, আমার তো খেয়ে দিয়ে কাজ নেই, রাস্তা মানে বসে কী করবো। আর এত শীতের ভিতরে কোনো জায়গায় যাইতে গেলে ভয় করে। এই আমার কাঁপুনি দেয়, আমার জীবনে এমন কোনোদিন কাঁপুনি দেয়নি, প্রথম কাঁপুনি দিই স্যার, এই কাঁপুনি আবার মনে আছে ভাই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে কিন্তু পাশে থাকবে বন্ধু।
আর অবশ্য আমি আমার ভিডিওতে তোমরা বলবে যদি ভালো হয় বলবে, এবং যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তোমরা কিন্তু বলবে অবশ্যই। আর যাই হোক, আর এখানে কিন্তু আমি দেখতেছি যে কি ওটা গোলপাতা গাছ বলে, এই যে দেখতেই পাচ্ছ। আর এটা দেখে আমার বিশেষ করে মনে হচ্ছিল আমি মানে সুন্দরবনের পাশে আছি। আর এই গাছটাকে কী গাছ বলে তোমরা যারা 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 জানো একটু বলো কমেন্টে, আমি কিন্তু জানি না, আমি তো জানি গোলপাতা হয়তো বা। আর কেওড়া গাছ হলো হয় আমার মামার বাড়ির এলাকার ওইদিকে কেওড়া গাছের কেওড়া টক যে কী ভালো লাগে আমার। আর যাই হোক, আর পরিবেশটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যদি কোনো দিন ইচ মানে ই হয়, খুব ভাগ্যে হয়, তাহলে যদি কোনো দিন আসে এখানে ভিডিও করতে পারি তাহলে মনে হয় ভালো হবে। যাই হোক, যেটাই হোক কপালে থাকলে হবে হয়তো।